সে যখন আমাকে প্রচুর মারধর করে তল পেটে মারে হ্যাঁ তল পেটে যখন সে আমাকে মারে বিয়ের পর থেকে বিয়ের তিন দিন পরে নতুন বউকে কেউ বলবে যে তোকে আমার ভাল লাগে না তোকে আমি ছেড়ে দিব তো আসাদ মিয়া হচ্ছে আমাকে সে মানে ফোর্স করা শুরু করে টাকার জন্য বিয়ের তিন দিন তিন দিন থেকে চার দিন পর থেকে সে নাটক বানাবে সে সিনেমা বানাবে সে এই করবে সেই করবে মানে তার কথাবার্তা আমি বুঝে উঠতে পারতেছিলাম না নতুন বিয়ে ভাই আমি কেমনে বুঝবো বিয়ের দ্বিতীয় দিন এক নারী তাকে ফোন দেয় দিয়ে বলে লাউডে গাড়ির মধ্যে ছিলাম যে গালাগালি তুই আমার সাথে থাকছিস এই করছিস তুই আমার পারমিশন ছাড়া বিয়ে করলি কেন আমি নামটা বলছি না তার প্রাইভেসির জন্য সে এক স্বনামধন সে সিনেমার সাথে জড়িত তার নিজের একটা ব্যক্তি টিভি নাটক করে হ্যাঁ টিভি নাটক করে তো বললাম না আমি সেই মেয়ে বললো যে বিয়ের কয়দিন আগেও আমার সাথে থেকে গেছে আমার সাথে লিফ্টুকে ছিল যখন আমি তারা বললাম বোন তুলে গালাগালি গাড়ির মধ্যে আমার গাড়ি সে ড্রাইভ করতেছে পরবর্তীতে সে বললো যে এটা সব বানানো নাটক আমার পিছনে চক্রান্ত আমি যেন সংসার না করতে পারি তারপর ওই রাতেই সে আমারে মারল আমি যখন আমার ভেতরটা তো স্বাভাবিক না নতুন বউ আমার ভেতরে আরে ভাই নতুন স্বামী তার কাছে এরকম ফোন আসলো একজন আরেকজনের মাবন তুলে গালি দেয় এটা কোন সোসাইটি কিসে থেকে কি কি হচ্ছে তখন যখন আমি প্রতিবাদ করলাম আমার মাল্য বললো টাকা দে সিনেমা করব আমি তাকে ভেঙে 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 মোটামুটি চার লাখ পাঁচ লাখ পাঁচ লাখ না পাঁচ লাখ ছয় লাখের মতো হবে কারণ আমার আমার ট্রানজ্যাকশান তো আছে ছয় লাখের মতো টাকা তাকে আমি দিছি ক্যাশ তুলে তুলে এনে ইভেন আমার গোল্ড আমার হাতের ব্রেসলেট অ্যান্ড আরও কিছু এগুলো বিক্রি করেও মানে ইনস্ট্যান্ট টাকা চাইছে ওই দিন ছিল ফ্রাইডে ফ্রাইডেতে তো ব্যাঙ্ক খোলা থাকে না এবং বুথ বুথে দুই লাখের টাকার বেশি উঠানো যায় না তার টাকা লাগবে আমি গোল বেচেও তাকে টাকা দিয়েছি এটার প্রমাণও আছে যে তার টাকা লাগবে তো না সে নাটক বানাবে ডিরেক্টারকে অ্যাডভান্স করবে ডিরেক্টরকে ডিরেক্টরটা হচ্ছে মেহেদিন আমেরি কেউ একজন আমি আপনাদেরকে দেখাবো ডিরেক্টরটাকে আচ্ছা তো যখন এই যে সিচুয়েশন দেখলাম মারল তো তখন সে একদিন ও তার পরের দিনই টাকাগুলো নিয়ে চিৎ চিল্লা চিল্লি করে সে বাসা থেকে বাইরে গেলো মায়রাটেরা বাইরে জামা জামাকাপড় নিয়ে দু তিনটা জামা কাপড় নিয়ে বের হয়ে গেল তো একটা মানুষ বের হয়ে গেছে তো আমি কান্নাকাটি করতেছি ইসে রত্নাপুর কাছে ফোন করে তখন হেলে না পারে ফোনে পাই না মেসেজে পাই না উনি হজে গেছে লোম সম্ভবত কোথাও পাচ্ছি না তাকে কারণ ওর তো গার্ডিয়ান একমাত্র হেলে না পাই বিয়ের সময় ছিল আর কাকে বলবো তাইব ভাইকে জানাই সবাইকে জানায় সবাই ওকে বোঝানোর চেষ্টা করে ওকে ফোনে পায় না পরবর্তীতে তিন চার দিন পরে সে বাসায় ফেরত আসবে আমাকে ফোন করে যেই ফোন কলটা আপনারা শুনছেন রেকর্ডটা আমার ভ্যানিটির ওপরে সে তো সবসময় আমার কাছে টাকা চায় এখন ভাই নতুন বিয়ে হয়েছে একটা ছেলে যদি প্রতিদিন টাকা চায় প্রতিদিন টাকার কথা বলে প্রতিদিন মারধর করে সেই ছেলেটা যদি একটা পর্যায়ে গিয়ে আসার সময় মানে সে আমাকে ফোন দিছে তুই আমার ফোন ধর মেসেজ দিছে তুই আমার ফোন ধর তা আমি ফোন ধরছি ধরেই বলে শোন আমি আসব একটা শর্তে সে যখন সে শর্তটার কথা বলছে তখন গিয়ে দেখবেন যে আমি এক মোবাইলে কথা বলে আরেক মোবাইল দিয়ে রেকর্ড করা শুরু করছে আমার কলেজের মধ্যে চাপ দিছে কি সেই শর্ত আমি বাধ্য হয়েছি তখন রেকর্ড করতে ভাই রেকর্ড করা আমার কাজ না আমার কাজ সংসার করা কিন্তু আমি রেকর্ডটা কখন করছি আমি যখন বুঝতে পারছি যে সামথিং ইজ হ্যাপেন কিছু একটা হচ্ছে সামথিং কিছু একটা ক্রিয়েট করছে আমি যখন আতঙ্কিত হয়ে গেছি তখন গিয়ে আমি রেকর্ডটা করছি এবং ওই রেকর্ডে স্পষ্ট করে সে বলছে আমাকে একটা সিনেমা বানানোর টাকা দেবি কোরআন ছুঁয়ে শপথ কর এবং সে কথায় কথায় কোরআন ছুঁয়ে আমি জানি না আল্লা তালা তাকে কোথায় নিয়ে যাবে আমি জানি না এটা আল্লা আল্লাহ জানে সে কথায় কথায় কোরআন কোরআন তো ছেলে খেলা না এটা ছেলে খেলা না তখন আমি কোরআন শরীফ ছুঁই না ভিডিও দেখবেন আমি কোরআন শরীফ না ছুঁয়ে আমি উপর থেকে ভিডিওটা করি যে হ্যাঁ আমি কোরআন ছুঁইছি বলো তখন সে আমাকে বলে পঁয়ষটির মানে সে সিনেমার টাকা দিতে হবে পরে আমি বলছি সিনেমার টাকা এখন আমি কোথ থেকে দিব ওই রেকর্ডটা আমি আপনাদেরকে দিয়ে দিব। আপনারা শুই নেন রাসেল মিয়া কী কী বলছে সেটা তো আপনাদের কাছে আছে কিন্তু ওই যে রেকর্ডটা ওই রেকর্ডটা কেন করলাম এবং সে আসলো আসার দুই দিন পরে আবার সে টাকা নিয়ে আবার মেরে আবার চলে গেল টু ডেজ দুই দিন পরে ওই রেকর্ডটা দুই দিন পরে আমি যে রেকর্ডটা করে রাখছি সেটা তো আর সে জানতো না রেকর্ডটা করে রাখছি সেটা সে জানতো না বিকজ সে আইফোনের ডিটেলস হয়তো জানে না আর যেহেতু এটা আমার স্ক্রিন ফেস লক সে জানে না তো আমি কি করেছি হুম পরবর্তীতে কি হয়েছে আপনারা শুনেন যে আমি বাসায় নামাজ পড়তেছি ওই যে দুই দিন পরে আবার চলে গেছে দুই দিন পরে আবার চলে গেল দুই দিন ভালো ছিল দুই দিন পর আবার চলে গেল তো চলে যাওয়ার পরে ওই দিন রাতে আমি ডিসাইডেড যে এর সাথে আমি কি করব কেমনে সংসার করব আমার এত মারে একটা মেয়েকে যদি নতুন বউ এক মাস হয় বিয়ে হয়েছে তারা যদি উঠতে বসতে বলে ছেড়ে দিব ছেড়ে দিব ছেড়ে দিব আমি তো মানসিকভাবে মৃত হয়ে যাইতেছি মানে বিয়ে করলাম এক চিন্তা করে আমার সন্তানের পিতা হবে আর সেইভাবে টর্চার করে আমার বাচ্চাগুলো আর ছুঁয়েও দেখে না ধরেও দেখে না কাছেও আসতে দেয় না এ কী হচ্ছে তখন আমি স্ট্যাটাসটা লিখছি যে আমাকে মেরে ফেলতে পারে যে কারণ ও যেভাবে মারে যখন মারে তখন ওর চোখগুলো বের হয়ে আসে ভয়ঙ্কর রূপ আমি ওই স্ট্যাটাস এটাও লিখছি যে আমার বাসায় ওই যে আন্দোলনের সময় তো নেট বন্ধ হয়ে গেছে আপনারা জানেন তখন আমার বাসায় যে টেলিভিশনটা ওটার স্ক্রিন চলে যায় স্ক্রিন চলে যাওয়ার পরে আমি এখানে একটা শোরুম থেকে গিয়ে তাকে নিয়ে গিয়ে এইটি থাউজেন্ড টাকা দিয়ে স্যামসাংয়ের একটা টেলিভিশন কিনে নিয়ে আসি কারণ যারা যায় কষ্ট হচ্ছে বাচ্চা মানুষ তো আর যায়ান ইসলামিক লাইন লাইনে পড়াবো ওই যে আরবি সব কিছু দেখে আর কি কি বলে আলিব্বা তারপরে বিভিন্ন ছড়া এগুলো শুনে। তো ছেলেটা ই হয়ে বোর হয়ে যাওকে খাওয়াতে হয় হেল্পিং হ্যান্ডটা খাওয়ায় এগুলো ছাইরা তো পরে আমি ইনস্ট্যান্ট ওই টিভি ঠিক করতে না দিয়ে আমি টেলিভিশন কিনতে গেছি তাকে নিয়ে গেছি টেলিভিশনটা নিয়ে বাসায় ঢুকছি টেলিভিশন দেয়ালে যে ফিট করতেছে ওয়ার্কাররা ওয়ার্কার বলি বা ওই শোরুমের ওরা তারা ফিট করতেছে সে ঘরে ঢুকেই বলতেছে গালি দিয়ে আমি গালিটা বলতে চাই না রাসেল মিয়া গালি দিয়ে বলল তোর কাছে তোর বাচ্চাদের প্রায়োরিটি বেশি চাওয়ার আগে হাজির টিভি আশি হাজার টাকা দিয়ে আমি বললাম এগুলো কী বলতেছো তুমি তুমি কি পাগল আমার এতিম বাচ্চা নিয়ে তুমি এগুলো বলো কেন তুমি যখন যা চাচ্ছ তখন তা দিচ্ছি তুমি ইলিশ মাছ খাবা সতেরোশো বাইশশো টাকা কেজি ইলিশ মাছ এনে খাওয়াচ্ছি তুমি পাঞ্জাবি লাগবে ওই যে পরশুদিন না তার আগে একটা ই দিছে ওর প্রত্যেকটা রিলিফ থেকে প্রত্যেকটা পাঞ্জাবি আরম থেকে যে ড্রেসগুলো প্রতিটা ট্রানজাকশন তো আছে আমার কাছে আমি তো আমার অ্যাকাউন্ট থেকে অথবা আমার বিকাশ থেকে আমি পেমেন্ট করছি আছে তো ভাই এগুলো তো আমার মুখের কথা না আপনারা দেখবেন প্রমাণ আদালত দেখবে প্রমাণ আমি যদি মিথ্যে বলে থাকি তো এই যে বিষয়গুলা তারপরে সে যখন ওই টিভিটার কথা বললো তখন আমি যখন বললাম যে আমার এতিম বাচ্চাদের তখন একটা পর্যায়ে সে আমাকে এইভাবে করে ধাক্কা দিয়ে দেওয়ালার সাথে ফেলে দিয়ে সে দরজা খুলছে আমি বললাম কোথায় যাচ্ছ সে টেনে হিঁচড়ে ওই যে দুটা লোক যে টিভি সেট করছে তাদের সামনে আমাকে বেধম পিটাইলো তারাও সাক্ষী আছে এখনও আছে তারা এই এলাকারই বেধম পিটাইলো সেই টেলিভিশন আমাদের সামনে আমি তখন অবাক হয়ে গেলাম আমার বাসায় ছোটা বুয়া কাজ করতেছে শেষ পর্যন্ত আমি বুয়া এবং ওয়ার্কারদের সামনে মায়ের খেলাম তারপর সে বের হয়ে আমি তাকে আর ফোন দিলাম না ওই রাতেই আমি ডিসাইড করলাম এর মধ্যে আবার আমার বাবা স্টক করে আমার বাবার একপাশ প্যারালাইজড হয়ে যায় হসপিটালে আব্বু অ্যাডমিট আব্বুর পিছনে লক্ষ লক্ষ টাকা যাচ্ছে সে যখন দেখতেছে আমি আমার বাবার জন্য লক্ষ লক্ষ টাকা ব্যয় করছি আমার ভাইরা টাকা নিয়ে যাচ্ছে ভাই আমার মধ্যে তো লুকোচুরি নাই আমার বাপ অসুস্থ কোটি কোটি টাকা খরচ করে আমাকে বাঁচাইছে আমি তাদের একমাত্র মেয়ে সবার বড় মেয়ে একমাত্র উপার্জনকারী এটা অনলাইন ডিজিটাল প্ল্যাটফর্মে আমি সবসময় বলি যে আমি একমাত্র উপার্জনকারী আমি এটা আমার সংসার সমস্ত কিছু বাবা মা সন্তান সব আমি নিজে চালাই এক হাতে আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে সেই তৌফিকটা দিছে আমার বাবা ব্রেন স্টক করে হসপিটালাইজড সে এর মধ্যে ওই টেলিভিশনের ঘটনা আমাকে মারে এবং আমাকে বলে যে আমি কেন আমার বাবাকে টাকা দিই সন্তানদের প্রায়োরিটি দিচ্ছি সন্তানের জন্য টেলিভিশন কিনতেছি তখন ওই ডিটেলস সহকারে আমি পোস্টটা করি যে পোস্টার কথা আপনারা বলছেন ভোর রাতে পোস্টা করি ফজরের নামাজ পড়ি না আমি তাহাজতের নামাজ পড়ে কখন জানি কাঁদতে কাঁপতে ঘুমা যাই ফজরের নামাজটা আর পড়া হয় নাই উঠে শাওয়ার টাওয়ার করে কাঁদতে কাঁদতেই আমি জোহরের নামাজটা পড়ি আমার এই বিল্ডিংয়ের সবাই সাক্ষী আছে গান দিয়ে ঢুকি রেডিও জকি হয়ে ঢুকি সেই ছোট্ট বাচ্চা আজকে আমি দুটো বাচ্চার মা আমার বিয়ে সবাই দেখছে আমার যারার বাবার সঙ্গে যখন বিয়ে হয়েছে ইন্ডাস্ট্রির বড়ো বড়ো তুখোর সাংবাদিক নেতারাও আমার বিয়েতে উপস্থিত ছিলেন গেসে যেমন আমাদের মানে বড়ো বড়ো নাম না বলি বিনোদনের যারা এখন হেড আমাদের বিনোদনেরই তো আমার প্রশ্নটা কী ছিল আচ্ছা হ্যাঁ